দাদা ভাই, দাদা ভাই,
কে? আরে বাবুদা যে! আরে আসুন আসুন, কতদিন পর আপনার পায়ে ধুলো পড়লো। এই বিনু, বিনু চেয়ার নিয়ে আয়, চেয়ার নিয়ে আয়, বাবুদাকে বসতে দে।
হ্যাঁ যাচ্ছি। বাবুদা আসুন, বসুন।
শুনলাম তোমার শরীর খারাপ হয়েছিল, তা এখন কেমন আছো?
হ্যাঁ, টাইফয়েড হয়েছিল, তার উপর সর্দি কাশি, প্রায় একুশ দিন ভুগলাম। এখন একটু ভালো আছি।
একটু টাইমে খাওয়া দাওয়া করবে, একদম অনিয়ম করো না যেন, বুঝেছো তো?
হ্যাঁ, টাইমে খাওয়া অনিয়ম বাবুদা, সেই ভাগ্য করে আসেনি গো বাবুদা। অসুখের জন্য কাজে যেতে পারিনি বলে কাজ থেকে বাদ দিয়ে দিল। বিনুর বিনুর নার্ভের রোগ, কাজ করতে পারে না, একা খাটিয়ে আর ছ ছটা পেট।
বাড়িতে কে আছেন?
হ্যাঁ বলুন।
এটা কি দাদা ভাইয়ের বাড়ি?
হ্যাঁ আমি দাদাভাই, বলুন কি বলছেন?
আমি ব্যাংক থেকে আসছিলাম।
ও স্যার, আরে আসুন আসুন আসুন। এই বিনু, বিনু আর একটা চেয়ার নিয়ে আয়, স্যারকে বসতে দে।
হ্যাঁ যাচ্ছি।
আয় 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 আয়, আসুন ওইখানটা দে। হ্যাঁ হ্যাঁ
আপনি ব্যাংকে লোনের আবেদন করেছিলেন?
হ্যাঁ স্যার, আমার লোনটা স্যাংশন হয়েছে। আমার আমার লোনটা খুব দরকার স্যার। আসলে লোকের দোকানে কাজ করে আর সংসার চালাতে পারছি না, বাজারে জিনিসের দামও আগুন, তার উপর ছ ছটা পেট। তাই ভেবেছি ব্যাংক থেকে লোন নিয়ে রেডিমেড জামা কাপড় কিনে বাড়ি বাড়ি ফেরি করব। এর থেকে যা ইনকাম হবে ব্যাংকের লোনের কিস্তি রেখে বাকিটা এই সংসারটা চালাবো।
স্যার, দাদা ভাইয়ের লোনটা ভীষণ প্রয়োজন, প্লিজ স্যাংশন করিয়ে দিন। বেচারা দরিদ্র ঠিকই, কিন্তু সৎ এবং পরিশ্রমী। কাইন্ডলি স্যার, কাইন্ডলি স্যাংশনটা করিয়ে দিন স্যার।
দেখুন দাদা ভাই, আপনার লোনটা আমি স্যাংশন করিয়ে দিয়েছি।
যাক, ঈশ্বর মুখ তুলে চেয়েছেন। বিনু, স্যারের জন্য একটু চায়ের ব্যবস্থা কর।
না না না, আমি চা খাই না, অ্যাসিডিটি আছে তো। Okay, thanks.
তাহলে স্যার একটু বসুন। বিনু এদিকে আয়। স্যারের জন্যে বাজার থেকে গরম গরম কচুরি আর নলেন গুড়ের রসগোল্লা নিয়ে আয়। এই নে, তাড়াতাড়ি আসবি। স্যার আমাদের এত বড় উপকার করলেন, আর ওনাকে শুধু মুখে ফেরাতে পারি?
এই যাব আর আসবো।
না না না, যেতে হবে না, আমি ওসব খাই না।
কেন স্যার?
টিজিএল হাই আছে তো, ওই জন্য আমি অয়েলি ফুড খাই না। আর রসগোল্লা তো আমার খুবই প্রিয় জিনিস, কিন্তু সুগারের ভয়ে। ওসব ছাড়ুন, আসল কথাটাই তো বলা হয়নি।
কি কথা স্যার?
লোনটা স্যাংশন করে দিয়েছি ঠিকই, কিন্তু লোনের টাকা হাতে পেতে গেলে কুড়ি হাজার টাকা আমাকে দিতে হবে, সেটা এক্ষুনি।
কুড়ি হাজার?
কুড়ি হাজার?
স্যার কুড়ি হাজার টাকা আমি পাবো কোথা থেকে?
কুড়ি হাজার টাকা না দিলে লোনটা ক্যান্সেল হয়ে যাবে।
স্যার আপনাকে তো আমি সব বলেছি, কুড়ি হাজার টাকা থাকলে আমি লোন করতে যাব কেন? আমি ওই টাকাতেই তো ব্যবসা করব। স্যার স্যার আপনার পায়ে পড়ছি, আপনি লোনটা ক্যান্সেল করে দেবেন না?
আপনার কন্ডিশন দেখে আমার কী লাভ? কুড়ি হাজার টাকা দিলে লোনটা পাবেন, নাহলে পাবেন না। ওকে, আমি চললাম।
দাঁড়ান অফিসার, আপনি উচ্চশিক্ষিত, ভালো চাকরিও করেন, তাই আপনাকে জ্ঞান দেওয়ার মতো উদ্ধত্তপনা করাটা বোকামো হবে। শুধু শুধু এইটুকুই বলতে চাই আপনাকে, অ্যাসিডিটির ভয়ে আপনি চা খান না, টিজিএল এর ভয়ে আপনি অয়েলি ফুড ছেড়ে দিয়েছেন, সুগারের ভয়ে আপনি মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছেন, কই উনার ভয়ে আপনি ঘুষ খাওয়াটা তো ছাড়তে পারছেন না। সবার চোখে ফাঁকি দিতে পারেন স্যার, কিন্তু উনাকে পারেন না। তিনি সব ওপর থেকে হিসাব রাখছেন। তখন কি করবেন স্যার? তখন কি করবেন স্যার?
ওসব ব্যাকডেটেড ব্যাকডেটেড, এখন টাকা ছাড়া কিচ্ছু হয় না। আপনার পকেটে টাকা থাকলে আপনি এলাকার বস, আর না থাকলে টোটালি লস, কেউ ঘুরেও তাকাবে না।
অপভ্রংশ।
না, এটা অনেকেই করত। Thanks আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। সত্যি টাকা ইনকামের নেশায় আমরা এতটাই বুঁদ হয়ে থাকি যে বিবেক, মনুষ্যত্ব সব কিছু বিসর্জন দিয়ে ফেলি। দাদা ভাই, কালকে গিয়ে লোনের টাকাটা নিয়ে আসবেন।
স্যার।
আপনাকে আর কুড়ি হাজার টাকা দিতে হবে না।
সত্যি বলছেন স্যার?
সত্যি।
স্যার, বাবুদা।
আরে তোমাকে কোনো টাকা দিতে হবে।